একদিন এক রাজা সবাইকে ডাক দিয়ে বলল, ওনার প্রজা যারা আছে তাদেরকে উদ্দেশ্য করে যে আপনারা একটা অনুষ্ঠান করবেন, সেই অনুষ্ঠানে আমার এই গ্রামের যত মানুষ আছে সমস্ত মানুষগুলিকে একসাথে একই কাতারে দাঁড়া করাবেন, পারবেন? তো প্রজারা বলল, রাজা সাহেব, এটা তো একটু টাইমের ব্যাপার, আপনি যদি অনুমতি দেন সম্ভব, তবে একটু সময়ের দরকার আছে, আপনি যদি বলেন অবশ্যই আমরা সেই অনুষ্ঠানটা করতে রাজি। তো রাজা বলল, ঠিক আছে, আমি অনুমতি দিলাম, তোমরা তিন দিনের ভিতরে আমার এই গ্রামের সমস্ত মানুষগুলিকে সবাইকে সারিবদ্ধ করে লাইনে দাঁড়া করাবা। তারপরে ওই প্রজারা উত্তর দিল, ঠিক আছে। সমস্ত প্রজারা ঘোষণা দিল, তার পুরো এলাকায় এবং গ্রামে যতগুলি মানুষ আছে সমস্ত মানুষগুলি অমুক দিন অমুক টাইমে অবশ্যই রাজার অর্ডার পালন করবেন, সবাই সারবাধ্য হয়ে সবাই ওখানে লাইনে দাঁড়াইয়ে যাবেন। তখন প্রজারা শুনতে শুরু করলো। প্রথম দিন থেকে সমস্ত যতগুলি গ্রামের এবং ওই এলাকার মানুষ আছে সবাই আসা শুরু করলো। সবাই একে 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 লাইনে দাঁড়া করালো সবাইকে। পরবর্তীতে রাজা বলল যে সবাই কি এসে গেছে? আমার সেই সারবদ্ধি লাইনে কি সবাই দাঁড়াইছে? তখন প্রজারা বলল, জি স্যার, সবাই দাঁড়াইছে। ওখানেও খুঁজে দেখা যাচ্ছে যে অনেকগুলি লোক এখনও বাকি আছে, তারা পিছনের কাতারে এখনও পর্যন্ত লাইনে দাঁড়াইতে পারে নাই। তখন প্রজাদেরকে বলল, কি ব্যাপার, এখনও লাইনে লোক একসাথ হতে পারে নাই, আজকে তিন দিন পার হয়ে গেল, তোমরা কি করো? পরবর্তীতে রাজারে ওখানে দুইজন মুসলিম এসে জিজ্ঞাসা করলো, রাজা সাহেব, আপনি এই কাজটা কেন করতে চাচ্ছেন? উনি রাজা উত্তর দিল যে একসাথে এক ডাকে সবাইকে আমি একই কাতারে দেখতে চাই, এজন্য আমার এই অনুষ্ঠানটা। তো রাজা সাহেবকে বলল, রাজা সাহেব, আমরা মুসলিমেরা পারি, আপনি তো আজকে তিন দিন যাবৎ এই সারবদ্ধি করার জন্য লাইনে দাঁড়ানোর জন্য সময় নষ্ট করেছেন। আমাদের শুধু একটা ঢাকে আপনার যতগুলি মানুষ আছে সমস্ত মানুষ একসাথ হয়ে যাবে। রাজা সাহেব বলল, সেটা কেমন? রাজা সাহেব, সেটা দেখতে হইলে আপনি আমাদের সাথে যাওয়া লাগবে। বলল, চলো। তখন রাজা সাহেব ওনাদের সাথে আসলো। আসার পরে আমাদের মক্কার আশেপাশে রাজাকে নিয়ে দাঁড়ালো। সেখানে বলল যে জাস্ট একটু অপেক্ষা করবেন, সে অপেক্ষার মাধ্যমে আপনি আমাদের সেই ডাকের শব্দ শুনতে পারবেন। তখন রাজা বলল, ঠিক আছে, আমি অপেক্ষা করলাম। যখন আমাদের পবিত্র কাবা শরীফে আল্লাহু আকবার এ কথা বলে যেন ডাক দিল, সাথে সাথে মক্কাবাসীর আশপাশে যতজন লোক আছে সমস্ত লোকেরা সারাবদ্ধ হয়ে একসাথে দাঁড়িয়ে গেল। রাজা দেখে অবাক হয়ে।